বিশ্বের সবচেয়ে বড় গাছ যেগুলোর সামনে দুবাইয়ের বুর্জ খলিফাও ছোট মনে হবে। নম্বর আট, মেনারা ট্রি। মেনারা গাছ মালয়েশিয়ার কাপতাঙ্গান অঞ্চলে পাওয়া যায়। এটি একটি হলুদ মেরান্তি প্রজাতির গাছ এবং এর উচ্চতা একশো এক মিটার, যা তিরিশ তলা বিল্ডিংয়ের সমান। দুই হাজার আঠারো সালে বিজ্ঞানীরা ড্রোন ও থ্রি ডি স্ক্যানিং প্রযুক্তির সাহায্যে এই গাছটি আবিষ্কার করেন। মেনারা গাছ এত উঁচু যে এর চূড়ায় দাঁড়ালে নিচে থাকা মানুষ খেলনার মতো দেখায়। এটি এত বিখ্যাত যে মেনারা গাছ দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে মালয়েশিয়ার ড্যানুম ভ্যালি কনজারভেশন এরিয়াতে আসে। নম্বর সাত, হাইপেরিয়ন ট্রি। বিশ্বের সবচেয়ে উঁচু গাছ হাইপেরিয়ন। এটি দুই হাজার ছয় সালে ক্রিস অ্যান্টিক্স এবং মাইকেল টেইলর আবিষ্কার করেন। এটি California রেডউড ন্যাশনাল পার্কে অবস্থিত। এটি এত বড় যে স্ট্যাচু অফ লিবার্টির চেয়েও বড় দেখায়। গাছটি প্রায় আটশো বছরের পুরনো। গবেষকদের মতে প্রাচীনকালে বড় বড় প্রাণী যদি এর উপরিভাগে ক্ষতিগ্রস্ত না করত তবে এর উচ্চতা তিনশো আশি ফুট পর্যন্ত হতে পারত। পরিবেশের ভারসাম্য রক্ষায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। নম্বর ছয়, থিম্মামা মারিমানু। ভারতের অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে এক বিশেষ বটগাছ রয়েছে যা বিশ্বের বৃহত্তম গাছ বলে বিবেচিত। এটি প্রায় আড়াই একর জায়গা জুড়ে বিস্তৃত। এর শাখাগুলি এতটাই দূর পর্যন্ত প্রসারিত যে একে একটি ছোট জঙ্গলের মতো মনে হয়। উনিশশো উননব্বই সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস এটিকে বিশ্বের সবচেয়ে বড় গাছ হিসেবে ঘোষণা করে। বলা হয় এটি এক নারী থিম্মামার নামে নামকরণ করা হয়েছে, যিনি তার স্বামীর মৃত্যুর পর সতী হন এবং যেখানে সতী হয়েছিলেন সেখানেই এই গাছটি জন্মায়। নম্বর পাঁচ, জায়ান্ট ব্যাম্বু। জায়ান্ট ব্যাম্বু একটি বিশেষ প্রজাতির বাঁশ যার উচ্চতা তিরিশ মিটার পর্যন্ত হতে পারে, যা দশতলা ভবনের সমান। এর ব্যাস প্রায় তিরিশ সেন্টিমিটার পর্যন্ত হয়। এটি প্রধানত ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও কেরালার মতো রাজ্যগুলোতে চাষ করা হয়। জায়ান্ট ব্যাম্বুকে ব্রিজ, ঘর এবং আসবাবপত্র তৈরির জন্য ব্যবহার করা হয়। এটি এত দ্রুত বৃদ্ধি পায় যে একদিনে প্রায় তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। নম্বর চার, স্ট্র্যাটোস্ফিয়ার জায়ান্ট। এই গাছটি ক্যালিফোর্নিয়ার হামবোল্ট রেডউড স্টেট পার্কে অবস্থিত। এর উচ্চতা প্রায় তিনশো ছেষট্টি দশমিক এক ফুট। স্ট্র্যাটোস্ফিয়ার জায়ান্ট নামটি রাখা হয়েছে কারণ এটি আশপাশের অন্যান্য গাছের তুলনায় অনেক বেশি উঁচু। এটি কোস্ট রেডউড পরিবারের গাছ। নম্বর তিন, মাংকি পড ট্রি। আফ্রিকার এই বিশাল গাছটি এমন একটি গাছ যার গুণাগুণ শুনে আপনি হবেন। এটি দিনে ফুলের মাধ্যমে পানি সংরক্ষণ করে এবং সন্ধ্যায় সেই পানি ভারী বৃষ্টির মতো ঝরিয়ে দেয়। এর ব্যাস প্রায় দুইশো ফুট। এর গোলাপি ও সাদা ফুল শুধু সুন্দরী নয়, মৌমাছি ও প্রজাপতিদেরও আকর্ষণ করে। নম্বর দুই, প্রমিথিয়াস ট্রি। প্রমিথিয়াস একটি প্রাচীন ব্রিস্টল পাইন। এটি একশো পঁয়ষট্টি ফুট লম্বা। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো জীবিত গাছ যার বয়স প্রায় পাঁচ হাজার বছর। গাছটির নাম গ্রিক দেবতা প্রমিথিয়াসের নামে রাখা হয়েছে। নম্বর এক, জেনারেল শেরম্যান ট্রি। এই গাছটি ক্যালিফোর্নিয়ার Sequoia National Park এ অবস্থিত। এটি আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় গাছ। এটি প্রায় দুই হাজার আটশো বছর পুরনো এবং এর উচ্চতা দুইশো পঁচাত্তর ফুট, প্রস্থ একশো চার ফুট। এই গাছটি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক California পার্কে আসেন। আপনারা যদি এমন আরও তথ্য জানতে চান তাহলে আমাদের পেজটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।